এখন মাসলা আইলো, রাস্তার দিকে হাঁটিয়া যাওয়ার সময় হঠাৎ একজন মহিলা সামনে পড়ছে, পুরুষর চোখ পড়ছে, গুনা অইবো নি? বুলে, জি না। আমি আপনাদের খেদমতো যে কোরআন থাকি যে আয়াতে করিমাগুলা তিলাওয়াত করলাম, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। ই আয়াত নাজিল অইলো অউ সময়। আহলে আরবর মধ্যে এমন একটা প্রথা আসলো, এমন একটা রেওয়াজ আসলো বাবা, মহিলা অকল রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করতা, মহিলা অকলে বাজার করতা, কিন্তু পুরুষ লোক অকল বাড়ির মধ্যে থাকতা। সেই যুগে, সেই সময় মহিলা অকল রাস্তাঘাটের মধ্যে নেঙ্গা অবস্থায় চলাফিরা করতা। এই সময় এই যুগ আসলো, ইটারে কওয়া অইছে গিয়া জাহিলিয়তের যুগ, আইয়ামে জাহিলিয়তের যুগ। মহিলা অকলে পুরুষ অকলরে পরোয়া করতা না, মহিলা অকলে মনো করতা তারাউ সেরা। এইভাবে আহলে আরবো এক সময় আসলো, এক রেওয়াজ আসলো। অউ সময় কোরআনর আয়াত নাজিল অইগেলো গিয়া বুলে কেনে, আল্লাহর রসুলর শানো আয়াত নাজিল অইছে, হ নবী, আপনার আজওয়াজে মুতাহহারাত অকলরে আপনে ঘরর মধ্যে আবদ্ধ রাখইন। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। মহিলা অকলরে ঘরর মধ্যে আবদ্ধ রাখো, লুকায়িত অবস্থায় রাখো। যত বেশি লুকাইয়া মহিলাদের রাখবায়, মহিলার সম্মান জমিনো বাড়িবো। এই মহিলার স্বামী গার্জেন যারা আছো, তোমাদের সম্মান বাড়িবো। মহিলা যত বেশি ময়দানো বাইর অইবা, স্বামীর সম্মান আল্লায় জমিনর মধ্যে কমাইলাইবা। মানুষে কইবা বুলে, এই মহিলাটা বড় বেপর্দাশীল, বেহায়াই সুরতে মহিলাটা চলিয়া থাকে। এই মহিলার গার্জেনটা ঠিক না, গার্জেনটা মহিলার কন্ট্রোলে রাখতে পাররা না। এরলাগি নিজ নিজ ঘরর স্ত্রীরে প্রয়োজনে ডাক্তারর কাছে নিয়া যাইতা যাউক্কা, অসুবিধা নাই। আত্মীয় স্বজনের বাড়িত লইয়া যাইতা, সঙ্গে আপনে যাউক্কা, অসুবিধা নাই। মার্কেটো যাইতা, অসুবিধা নাই, কুনু অসুবিধা নাই। কিন্তু মহিলা অকলে জাহিলিয়তর যুগর মতো একা অবস্থায় মহিলা অকলে কুনু পুরুষ ছাড়া যাতে স্বাধীন মতো বাজারো চলতা না। জাহিলিয়তর যুগো মহিলা অকলে তারা মার্কেটিং করতা, বাজার করতা। কিছু তো আমরার দেশো আইছে না নি এখন কইন যায়। চৈত্র মাস আওয়ার পরে রিডাকশন একটা বাজারো দেখা যায় কিছু আমরার মা বইন অকল যাইন গিয়া, স্বামী থইয়া, স্বামীরে বিলকুল লইন না। স্বামীয়ে বাজার করতা, আপনে আচ্ছা লগে যাউক্কা, ইটা আবার শরীয়তে মানে স্বামীর লগে যাউক্কা, স্বামী অকলরে বাড়িত থইয়া নিশ্চিন্তা মার্কেটিং করতা, বুঝাইছইন নি? এর জন্য ইটা কিন্তু বড় নিন্দনীয় কাজ। আমরার মা বইন অকল বাড়িয়ে ঘরে থাকতা, প্রয়োজনে স্বামীরে লইয়া আপনার পছন্দনীয় কাপড়, কুনু জিনিস ব্যবহার করউক্কা, কিনউক্কা, লউক্কা, অসুবিধা নাই, বাধা দিছে না, ইসলামে নিষিদ্ধ করছে না।
যার জন্য কিন্তু বিশেষ করিয়া পুরুষ এবং মহিলা দুইজনর চেহারা যেটা আছে, এটা অইয়া থাকছে গিয়া তাদের একজন আর একজনর আয়না। দেখউক্কা, পুরুষর চেহারা বায় যদি মহিলা চায়, আর মহিলা যদি পুরুষর চেহারা বায় যদি চায়, আয়না কেনে কওয়া অইছে? বুলে, তুমার মুখ তুমি দেখতে পাররায়, অখানর নাম আমরা কই গ্লাস আয়না। কিন্তু কিতাবো লেখে এক মানুষ আরেক মানুষর চেহারা বায় চাইলে বুঝিলাইতো আয়না। তার কারণে দেখছে গিয়া পুরুষে আরেকজনর মুখর বায় যদি চায়, হয় পুরুষর বায় চাউক, মহিলার বায় চাউক, সে কিন্তু মায়ার নজরে এই মানুষর বায় চাইতো, তখন সে গুনাগার অইতো নায়, অউ অইছে আয়না। পুরুষে কার বায় চাইতো বুলে মহিলার বায় যদিও চায় মায়ার নজরে, আর মহিলা যদি চায় পুরুষর বায় মায়ার নজরে, তখন সওয়াব পাইবো। বুরা নজরে চাইলে গুনা লেখা অইযায়, তাই আমরারে হেফাজত করতা। এখন মাসলা আইলো, রাস্তার দিকে হাঁটিয়া যাবার সময় হঠাৎ একজন মহিলা সামনে পড়ছে, পুরুষর চোখ পড়ছে, গুনা অইবো নি? বুলে জি না, একবার চাইলে গুনা নাই, একবার চাইলে গুনা নাই। চোখ পড়ি গেছে, আলিমর পড়ছে, হাফিজর পড়ছে, মাস্টারর পড়ছে, জেনারেল যে কুনু একজনর পড়ছে, যুবকর পড়ছে, একবার মহিলার বায় দৃষ্টি পড়ছে, গুনা অইতো নায়। মহিলায় অলা পুরুষর বায় একবার দৃষ্টি পড়ছে, গুনা অইতো নায়। ঘুরিয়া চাইলে কিন্তু গুনা, বারবার যদি চায় তাহলে গুনা অইযায়। বুঝাইছইন নি? শুনছি অলা এক গল্প, এক ছেলে বুঝি না মহিলার দিকে খুব বেশি অলা চাইয়া রইছে, চোখ মারিয়া বইছে ডাইরেক্ট। আরেক ভদ্রলোকে কইল, "রে, তুমি বড় বেলাইনে চাও, নজর দিলাইয়া।" বুলে, "জি না, এক আলিমে কইছইন একবার চাইলে গুনা নাই, আমি একবারে চাইয়া বই রইছি।" বুলে, এখন তো দ্বিতীয়বার চাইলে গুনা অইতো, ঘুরাইয়া। বেটা কইছে, "তে আল্লাহ আল্লাহ, একবারে চাবাউ বালা।" বুঝাইছে? সুবিধাবাদী মাসলা আর। একবারে চাইয়া বওয়া বালা। একবার চাইলে গুনা না, দ্বিতীয়বার একবার চোখ পড়ছে, যেছান মহিলার বায় পড়উক, গুনা অইতো নায়, কুনু গুনা অইতো নায়। দ্বিতীয়বার চাইলে গুনা অইযায় গিয়া। যাই হোক, এর জন্য বিশেষ করিয়া দেখউক্কা, আল্লাহর রসুলের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদিন একজন সাহাবী গেছইন মাসলা জানার জন্য। আয়েশার বাড়িতে গেছইন, মানে রসুলুল্লাহর ঘরের মধ্যে গেলা। যাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ বলিয়া ডাক দিছইন, ঘরের ভিতর থাকি আয়েশা সিদ্দিকায় তান কথার জবাব দিলা। এখন মাসলা আইলো যে মহিলা আয়েশা সিদ্দিকায় অপরিচিত ব্যক্তি মাসরুকের ডাকের সাড়া দিছইন, ইটা কুনু জায়েজ আছে? হ্যাঁ, জরুরতান জায়েজ আছে। আপনার বাড়িত, আমার বাড়িত, যে কুনু বাইরা কুনু লোক, কুনু পুরুষ লোক বাড়ির মধ্যে আসছইন, আসার পরে যদি কুনু মহিলায় যদি একবার কথার জবাব দেন, জরুরতান জবাব দেন, কুনু গুনা নাই। বারবার যদি কুনু পুরুষে যদি মাতিলা, পুরুষর লগে যদি মাতিয়া থাকইন, তাহলে মহিলার আমলনামায় গুনা লেখা অইযায়। কুনু জরুরতান।
কিন্তু দেখউক্কা, কুনু পুরুষ যুদি কুনু মহিলারে যুদি, কুনু পুরুষে যুদি কুনু মহিলা তান লাগি বেগানা অপরিচিত, আর কুনু মহিলার লাগি পুরুষ আবার অপরিচিত, শরীয়তে নিষিদ্ধ করছে, তুমি অপরিচিত পুরুষরে সালাম দিও না, পুরুষও আবার মহিলারে তুমি অপরিচিত হিসাবে সালাম দিও না।